আসসালামু আলাইকুম। Hamster Combat এই প্রজেক্টটাকে আপনারা অনেকেই চিনেন। নাটকয়েনের পরে কিন্তু এই প্রজেক্টটা অনেক ভালো হাইপ ক্রিয়েট করছে এবং নাটকয়েনের মতোই অ্যাক্টিভিটি দেখাইতেছে। আশা করি এটাই নেক্সট নাটকয়েন হবে এবং নাটকয়েনের মতন কোপ আমরা এখান থেকেই পাবো। আর এই যে প্রজেক্টটা, এটা কিন্তু অলরেডি বিভিন্ন এক্সচেঞ্জের সাথে পার্টনারশিপ করে ফেলছে এবং তাদের টোকেনটা ওইখানে লিস্টিং করার প্ল্যান করতেছে এবং ডিপোজিটও অন হয়েছে। আমি এটাই আপনাদের কাছকে দেখাবো এবং আপনাদের করণীয় কি, এখানে কি করলে আপনারা বেশি এয়ারড্রপ পাবেন সেটাই আমি এই ভিডিওতে বিস্তারিত বলবো। ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। নতুন হলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন ভিডিওতে, ঠিক আছে? তো সকালের দিকে আমি একটা আপডেট দিচ্ছি যে hamster Combat কুকয়েনের প্রি মার্কেটে চলে আসছে। তো আমরা যদি এখন কুকয়েনের মধ্যে চলে যাই, কুকয়েনের মধ্যে গিয়ে এখান থেকে প্রি মার্কেটে যদি যাই তাহলে কিন্তু আমরা এখানে দেখতে পারবো। এবং bitget এর মধ্যে অলরেডি ডিপোজিটটাও অন হয়ে গেছে। এখান থেকে এই যে hamster, এই যে যে প্রজেক্টটাতে আমরা মাইনিং করতেছি, এটা কিন্তু কুকয়েনের মধ্যে প্রি মার্কেটে চলে আসছে অলরেডি, ঠিক আছে? তার মানে একশো পার্সেন্ট কনফার্ম থাকছেন যে কুকয়েনের মধ্যে টোকেনটা লিস্টেড হবে। আর প্রি মার্কেট এখানে চলে আসছে, এখানে কিন্তু এখনও প্রাইসটা শো করতেছে না, কারণ এখনও hamster Combat এখনও ওইরকমভাবে কিছু অ্যানাউন্সমেন্ট করে নাই, কারণ যে কত টোকেনে কেমন কি দিবে, কত পয়েন্টে কত কি টোকেন দিবে, ঠিক আছে, এরকম এয়ারড্রপের বিষয়ে তারা কোনো অ্যানাউন্সমেন্ট করে নাই, যার জন্য এখানে প্রাইসটা ওইভাবে শো করতেছে না। আশা করি খুব দ্রুত দুই এক সপ্তাহের মধ্যে এটা দেখবেন এখানে প্রাইস শো করবে এবং এখান থেকে এটা বাই সেল শুরু হয়ে যাবে আনঅফিসিয়ালি প্রি মার্কেটে। এবং আমরা যদি এখন bitget এক্সচেঞ্জের মধ্যে চলে যাই, bitget এক্সচেঞ্জের মধ্যে গিয়ে এখান থেকে যদি ডিপোজিটে ক্লিক করি, আমরা এখানে যদি আমরা hamster লিখি, এই সেম এই যে hamster লিখলে এই যে এইটা, ঠিক আছে না, hamster Combat, তাদের টোকেন আসতেছে H M S T R এই নামে, ঠিক আছে। এখানে সাসপেন্ড দেখাইতেছে ডিপোজিট, এটা নিয়ে আপনারা পেরা খায়েন না, কারণ সাসপেন্ড অবশ্যই দেখাবে, কারণ এখনও এই নামে এখনও কোনো টোকেন মার্কেটে আসে নাই, ঠিক আছে। তো ডিপোজিট তো পরের কথা, এই টোকেনটা এখনও কারোর কাছে নাই, তো সাসপেন্ড অবশ্যই থাকবে, ঠিক আছে। এটা যখন তারা টোকেনটা অ্যানাউন্সমেন্ট করবে, টোকেনটা নিয়ে আসবে মার্কেটে, তখন এখানে ডিপোজিটটা অন হয়ে যাবে, ঠিক আছে। এটা কিন্তু অনেক আগেই আর্লিতেই শুরু করে দিছে। এবং এইখানে এই bitget এর মধ্যে যে প্রি মার্কেটটা আছে, এখানেও কিন্তু আপনার hamster Combat অলরেডি চলে আসছে। আমরা যদি একটু নাটকয়েনের সাথে একটু তুলনা করি, নাটকয়েন কিন্তু প্রথম দিকে আপনার bybit প্রি মার্কেটে চলে আসছিল, ঠিক আছে। bybit প্রি মার্কেটে আসছিল, kucoin প্রি মার্কেটও আসছিল পরবর্তীতে, bybit এ কিন্তু আগে আসছিল। bybit প্রি মার্কেট আসার পরে তারপরে আমরা কিন্তু bybit এর মধ্যে নাটকয়েন ডিপোজিটের ওইখানে নাটকয়েন কিন্তু দেখতে পাচ্ছিলাম, মানে ডিপোজিটের ওইখানে ক্লিক করলে এখানে কিন্তু নাটকয়েন শো করেছিল, যেমনটা এখন আপনার এই যে bitget এক্সচেঞ্জের মধ্যে শো করতেছে। bybit ও কিন্তু এমন একটা সময় নাটকয়েন ছিল, নাটকয়েন লঞ্চ করার অনেক আগে। তো hamster Combat কিন্তু অনেকটা ওই রকমই করতেছে। এখনও binance এর সাথে কোনো পার্টনারশিপ কিংবা কোলাবোরেশন দেখি নাই, তবে আশা করি খুব দ্রুতই তারা সব প্রসেস নিয়ে ফেলবে।
এখন এটা তো আপনারা শিওর হয়েছেন যে hamster combat থেকে কিছু না কিছু অবশ্যই পাওয়া যাবে, একদম একশো পার্সেন্ট কনফার্ম, কারণ অলরেডি তাদের টোকেন bitget এর মধ্যে ডিপোজিট এখানে শো করতেছে এবং kucoin প্রি মার্কেটে চলে আসছে এবং আস্তে আস্তে আরও অনেক মার্কেট প্লেসে চলে আসবে, ঠিক আছে। এখন আপনার নাটকয়েনের পরে দুইটা প্রজেক্ট সবচেয়ে বেশি ট্রেন্ডিংয়ে ছিল, একটা হইতেছে hamster combat আর একটা হইতেছে আপনার ট্যাপ সোয়াপ। কিন্তু ট্যাপ সোয়াপ যে স্ক্যাম, নব্বই পার্সেন্ট স্ক্যাম, সেটা কিন্তু আপনারা জানেন, এবং ট্যাপ সোয়াপের যে হাইপটা ছিল এটা কিন্তু নষ্ট হয়ে গেছে, এখন কিন্তু হামস্টারই টপে আছে ধরতে গেলে। তো এইখান থেকে কিন্তু আমরা ভালো কিছু আশা করা আশা করব, ঠিক আছে। আর এখানে আর্নিংয়ের বিষয়টা বলি, এখানে আপনারা কি কি করবেন, কি কি করলে আপনাদের এয়ারড্রপ পাওয়ার চান্স আছে, ওইটা আমি একটু বলবো। এইখানে দেখেন আমি কিছুদিন আগে চ্যানেলের মধ্যে একটা পোস্ট শেয়ার করছিলাম, এখানে তারা ক্লিয়ারলি বলে দিছে airdrop will depend on the profit per hour and other some activity, ঠিক আছে। এখানে তারা উপর দিকে কি বলছে এটা দেখেন, উপরের দিকে তারা বোঝাতে চাইছে যে তাদের গ্রুপের মধ্যে এটা নিয়ে অনেক প্রশ্ন হয়েছে যে এয়ারড্রপটা কিসের উপর ডিপেন্ড করে দিবে, টোকেনের উপর নাকি অন্য কিছুর উপরে, হ্যাঁ কীভাবে কী দিবে, অ্যামাউন্টটা কেমন কী হবে, এটা নিয়ে অনেক প্রশ্ন হয়েছে, যার জন্যই কিন্তু তারা এই পোস্টটা তাদের অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট চ্যানেলে করছে। এবং এখানে তারা ক্লিয়ারলি বলে দিছে airdrop will depend on the profit per hour, মানে আপনার যে প্রফিট পার আওয়ার এই যে এইটা, এইটার উপর ডিপেন্ড করে কিন্তু আমাদেরকে এয়ারড্রপ দিবে। এইটা যত বেশি থাকবে তত বেশি কিন্তু আমরা এখান থেকে এয়ারড্রপ পাবো। তারপরে নিচে কি বলছে দেখেন, অ্যান্ড আদার সাম অ্যাক্টিভিটি, এবং অন্য অ্যাক্টিভিটির উপরে। এখন আদার সাম অ্যাক্টিভিটিটা কি এটা কিন্তু তারা এখন পর্যন্ত রিভিল করে নাই, তারা এটা দ্রুতই রিভিল করবে। এখানে তারা বলে দিছে খুব দ্রুতই কিন্তু তারা এটা রিভিল করবে, ঠিক আছে। আদার সাম অ্যাক্টিভিটিটা কি, তবে এটা বলে দিচ্ছে যে প্রফিট পার আওয়ারের উপর ডিপেন্ড করে এয়ারড্রপ দিবে। তো আমাদের এখন কাজ কি, এই প্রফিট পার আওয়ারটা বাড়াইতে হবে। এই যে মাইন অপশনে আসবেন, কার্ড যত আছে না এই কার্ডগুলো বাই করতে থাকবেন, আপনার ব্যালেন্স রেখে কোনো লাভ নাই, কারণ এখানে তারা বলে দিছে যে not the coin balance, ঠিক আছে, মানে কয়েন ব্যালেন্সের উপর ডিপেন্ড করে কিন্তু এয়ারড্রপ দিবে না, এখানে প্রফিট পার আওয়ারের উপর ডিপেন্ড করে এয়ারড্রপ দিবে, প্লাস আরও কিছু অ্যাক্টিভিটি তারা এখানে যোগ করবে, পরবর্তীতে আরও কিছু ক্রাইটেরিয়া যোগ করবে। তো আপাতত একটাই দিছে, সেটা হইতেছে প্রফিট পার আওয়ার। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব আপনাদের যে ব্যালেন্সটা আছে, আমার ব্যালেন্স কিন্তু একেবারেই কম, দেখেন আমি কিন্তু খরচ করে ফেলছি কার্ড কিনে কিনে, ঠিক আছে, আরও খরচ করবো, যা আছে এগুলো সবই খরচ করে দিব। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনাদের যে ব্যালেন্স আছে এইগুলো সব ফেলে রেখে লাভ নাই, কারণ আপনারা অনেক আগে থেকে এখানে কাজ করতেছেন, অনেক বেশি আপনাদের ব্যালেন্স। আপনারা সব কী করবেন, এই সিম্পলি আসবেন, এই যে কার্ডগুলো বাই করবেন, ঠিক আছে, কার্ড বাই করবেন, দেখবেন কোনটাতে আপনাকে বেশি দিতেছে। এভাবে কার্ডগুলো বাই করে আপনার যে পয়েন্টগুলো আছে ওইগুলো এখানে খরচ করেন, সব খরচ করবেন না, আপনি দুই তিন কোটি রেখে দিতে পারেন ওয়ালেটের মধ্যে, পরবর্তীতে হয়তো বা এটা লাগতে পারে। আর এখান থেকে যে ডেইলি যেই পাঁচ লক্ষ করে সরি পঞ্চাশ লক্ষ করে কয়েন নেওয়া যায়, এটা কিন্তু কীভাবে নেওয়া যায় সেটা নিয়ে আমি ভিডিও দিচ্ছি চ্যানেলের মধ্যে, এবং প্রতিদিন এটার অ্যান্সার আমি চ্যানেলে শেয়ার করি। অবশ্যই আমাদের টেলিগ্রামের চ্যানেলে জয়েন থাকবেন, যদি এটা আপনি না নিয়ে থাকেন এখন পর্যন্ত না নিতে পারেন। টেলিগ্রামে প্রতিদিন কিন্তু ভিডিও সহ অ্যান্সার পোস্ট করা হয়, ঠিক আছে।
টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এখন আপনাদের কাজ হইতেছে এখানে রেগুলার মাইনিং করা। রেগুলার মাইনিং বলতেছে আপনার প্রফিট পার আওয়ারটা বাড়াইবেন, ঠিক আছে। আর তিন ঘন্টা পর পর আপনি hamster কম্বাটের মধ্যে ঢুকবেন, তাইলে আপনার যে প্রফিট পার আওয়ার আছে এটা কিন্তু আপনি ক্লেম করে নিতে পারবেন। তিন ঘন্টার জন্যই কিন্তু এটা অন থাকে, তিন ঘন্টা পরে এটা অটোমেটিক্যালি অফ হয়ে যায়, ঠিক আছে। ওই জন্য তিন ঘন্টা পর পর প্রতিদিন ঢুকবেন, ঢুকে আর কি ক্লেমটা করে নেবেন। এটা নিয়ে আরও আপডেট আসবে এবং খুব দ্রুতই আসবে। সকল আপডেট আমি আমাদের টেলিগ্রামের মধ্যে জানাই দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রামে জয়েন থাকবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে। ভালো থাকবেন, নতুন কোনো অফার নিয়ে আবার দেখা হবে।